শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেছি 6টার সময়, প্রতিদিনই ঘুম ভাঙতে 6টা বেজে যায় জানো তো। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওটা কালকে দুপুরবেলা কাচাকুচি করেছিলাম, কারণ রান্না বসিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচতে গিয়েছিলাম না, তো এর জন্য না জামা কাপড়গুলো শুকায়নি। আর রাজস্বীকে যদি একটা সোয়েটার একবারে পরিয়ে দেওয়া হয়, তো সেই সোয়েটারটা আর দুবার পরানো যায় না, কারণ নোংরা দাগ লাগিয়ে একদম সোয়েটারটার অবস্থা খারাপ করে দেয়। তো সেটা কাচার পর আবার ওকে পরানো হয়। আর মোটা মোটা তো শীতের জিনিসগুলো, তো যেহেতু এখন শীতের রোদ এক এক দিন মেঘলা ওঠে, এক এক দিন একটু চড়া ওঠে, তো সবসময় এই জামা কাপড়গুলো দুদিন ভোর লাগে শুকনো হতে। তো জামা কাপড়গুলো আমি তারে মেলে দিয়েছি। আর দেখো এখনও রোদ ওঠেনি, তাও আমি জামা কাপড়গুলো দিয়ে দিলাম, কারণ এই তারে আরও অন্য অন্য লোকেরা ভর্তি করে দেবে জামা কাপড়, কারণ জামা কাপড়ের তারটা আমিই টাঙিয়েছিলাম। তো কি করব বলো, যদি আশেপাশের লোকরা যদি জামা কাপড় দেয় তাদের সাথে তো আর ঝগড়া করতে পারি না, আর বলতে পারি না যে তোমরা দিও না। তো তার জন্য আমি আগেই দিয়ে দিই জামা কাপড়। আর অনেকেই বলা আছে, তারা আবার কি করে জানো তো বন্ধুরা, তারা মানে আমার জন্য জায়গা ফাঁকা রেখে তারা দেয়। তো সবাই এভাবে মিলেমিশে থাকলে কি বলো তো, জীবনে সুখ শান্তি থাকে আর পরিবেশটাও ভালো থাকে সবার সাথে, আর তারাও তোমাকে ভালোবাসবে এবারে সবার সাথে মিলেমিশে থাকলে। আর আমাকে সবাই ভালোবাসে বন্ধুরা, কেউ আমাকে মানে কোনো খারাপ কথা বলে না, সবাই আমাকে ভালোবাসে। তো তারপরে তোমাদেরকে দেখালাম, দেখানো হলো না আজকের বাসন মাজাটা, তো তাই বাসনটা মাজার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো সব সময় তো দেখানো হয়, আজকে আর দেখাতে পারলাম না। তো দেখো বাসনগুলো না আমি রাস্তার ধারে বসে মেজে নিয়ে তারপরে ঘাটে থেকে, মানে পুকুর ঘাটে থেকে ধুয়ে নিয়ে এসেছি। আর এনে দেখো বাসনগুলো উবুর করে দিচ্ছে এই গামলাটার মধ্যে। আর ওই যে দেখো গামলার পাশে যে কালো প্লাস্টিকটা আছে, ওর ভেতর রাজস্বীর পুতুল আছে। তো কোথায় রাখবো বলো তো, মানে সব সময় এত খেলনা কেনে না, যেখানে যায় তো রাখার জায়গাই পায় না। তো বাসনগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। এখনও দেখো রাজস্বী ঘুম থেকে ওঠেনি। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি দোকানটা খুলবো, কারণ তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেছে, উঠে একটু বাথরুমে গিয়েছে। আর আমি দেখো দোকানটা খুলে দিচ্ছি। যেহেতু স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে থাকাটাই সবথেকে মানে ভালো, তো তার জন্য আমি দোকানটা আজকের খুললাম। আজকের না, আমি মানে দুজনে আমরা আমার যদি আগে সংসারে কাজ সারা হয়ে যায় আমি খুলি, আর নাহলে তোমাদের দাদাভাই খোলে, বেশিরভাগ সময় তোমাদের দাদাভাই খোলে। তো তারপর দেখো দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি রাজস্বীর জন্য, কারণ ওই যে বলেছিলাম না আমাদের 3 দিন পর নিরামিষ খেয়েছি পেঁয়াজ ছাড়া, তো এর জন্য রাজস্বীকে 3 দিন পর ডিম দিতে পারিনি, তার জন্য আজকে সকালে দিলাম। কারণ মেয়েটার শরীরটা না প্রচণ্ড খারাপ, সর্দি কাশি, তো শরীরটা মানে দুর্বল ভাব দেখেই মনে হচ্ছে, তো উঠতেই চাইছিল না, মাম্মামকে তুলে দিয়েছি জোর করে। তো ও উঠে যাওয়ার পরে দেখো তোমাদের দাদাভাইটা চা বসিয়ে দিয়েছে, কারণ আমার দিদি শাশুড়ি এসছে তো, তো উনি এসে গল্প করছে এই শীতের সময়, ওনাকে একটু চা না দিলে হয়। এদিকে কিন্তু আমাদের তাড়াতাড়ি সমস্ত কাজ করছি যাতে ফুচকাটা ভাজা হওয়া হবে। তাও মানুষ যদি তোমাদের বাড়িতে আসে তাকে তো শুধু মুখে বসিয়ে রাখা যায় না, তো তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম আগে চাটা বসিয়ে দাও, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এখনও ঠাকুরকে খেতে দেওয়াই হয়নি। তো চাটা বসিয়ে দিয়ে ঠাকুরকে খেতে দিচ্ছিল। আর আমি এদিকে দেখো রাজস্বী সোনার জন্য হরলিক্স গুলে নিয়েছি আর ডিম সিদ্ধ, ওকে খাইয়ে পড়তে পাঠাবো, কারণ এখন তো স্কুল ছুটি, দিদিমণি একটু দেরি করেই আসে, ওই 8টার মধ্যে দিয়ে আসলেই মানে 10টা অবধি পড়াই। তো তার জন্য দেখো আমি রাজস্বীর দেরি হলেও কোনো ক্ষতি নেই, তোকে খাইয়ে দাইয়ে দেবো, কারণ একটা বাচ্চা 10টা পর্যন্ত পড়াশোনা করবে আর পেটে খিদে নিয়ে পড়তে পারে। তো তাছাড়া রাজস্বী রাতের বেলা না ভারী কিছু খায় না, তো বিস্কুট, দুধ, দুধ হরলিক্স, দুধ চকোস এইগুলোই খায়। আর খুব ভুল ভবিষ্যৎ দুটো মুড়ি খায়, নাহলে রুটি যদি বানাই তো রুটি খেতেই চায় না, এসবগুলো খায়, নাহলে একটা ম্যাগি বানিয়ে দিই। তো অনেক বড় রাত, তো যেহেতু রাজস্বীর খিদে পায় তো রাজস্বীকে পড়তে দিয়ে এসেছি। আর এখন আমাদের ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, জানো তো, তো বাজারে গিয়েছিল, ফুচকাটা আমি ভাজলাম, আর দেখলে তো আমাদের ছোট্ট দেওরটা বেলে দিয়েছে, আমি ভেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো মানে বাজার করতে গিয়েছে, প্রায় 1 মাস পর আমাদের আবার বাজারে যাওয়া হলো, নাহলে এখান থেকে সবজি মাছ পাড়া থেকেই কিনি, আজকে 1 মাস পরে বাজার থেকে বাজার করে নিয়ে আসা হলো। তো তোমরা এটা ভেবো না যে বাজার 1 মাস পরে গেলাম বলে তো আমরা 1 মাস পরেই এই সবগুলো খাচ্ছি, এটা কিন্তু নয়। আমাদের গ্রামে না দুটো তিনটে সবজিওয়ালারা আসে, মাছওয়ালারা আসে, ওনাদের কাছ থেকেই এগুলো নেওয়া হয়। এর জন্য তাছাড়া বাজারে যাওয়ার তো একটা সময় লাগে, তো সেই সময়টুকুই না আমাদের নেই, তো এর জন্য। তো দেখলে তো কী কী এনেছে, মাছ এনেছে, মাংস এনেছে, তো মাছটা রেখে দেবো। আর এই জামাকাপড়গুলো শুকনো হয়ে এসছে। আর দেখো ভিজে কাঠগুলো দেখতে পাচ্ছ, এই কাঠগুলো 2-3 দিন আগে আমাদের কেনা হয়েছিল, সেই কাঠগুলো প্রচণ্ড ভিজে, তো এর জন্য আমি কাঠগুলো না আজকে রাস্তায় নিয়েছি, যেহেতু আমি ছাদের ওপর না এইসব কাঠগুলো নিয়ে না উঠতে পারবো না।
তো সেই কাঠগুলো দেখো আমি নিয়ে এসেছি, আর রাজস্বী আমাকে হেল্প করছে, কারণ আমার হেল্প করার মতন কেউ নেই। তো দিদাও এসছে, দেখো দিদার শরীরটা খারাপ, তার জন্য রোদে বসে আছে। আর এই ফুচকাগুলো আজকের ভাজা হয়েছে। তো আজকে একটু কম ফুচকা ভাজা হয়েছে, কারণ শীতকাল যেহেতু পড়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে দেখো কোটাকুটি করছি, কারণ এখন থেকে এবার গ্যাসেই রান্না হবে, উনুনের ঝামেলা আর করবো না, কারণ কেনা কাঠের থেকে গ্যাসেই রান্না করা সবথেকে ভালো। আর কারণ একটা যদি গ্যাস ভরি তো 1.5 থেকে 2 মাস আমার হয়ে যাবে। আর 1000 টাকার যদি আমি কাঠ কিনে নিয়ে আসি এক মাসও হবে না বন্ধুরা। তো দেখতেই পেলে তোমরা সব রকম সবজি আদা রসুন ছাড়িয়ে এনে দেখো এবার মিক্সিতে আদা রসুনটা বেটে নিচ্ছি, কারণ এখানে শিল নেই। শিল না থাকার কারণে মিক্সচার মেশিনেই আমি মশলাটা বেটে নিচ্ছি। আর জলের কলটা দেখেছো তো, রাজস্বীর জন্য আমি এখানটায় রেখে দিয়েছি, কারণ রাজস্বী সোনা ভীষণই মানে বদমাইশি করে, এটাই হচ্ছে কি ওর মানে কি বলবো আর, ও একদম কথা শোনে না। আর দেখো ভাতটা আমার হয়ে গিয়েছে, এখন না কেনা চালের ভাত খাওয়া হচ্ছে মিনিকেট। তো চালটা অসম্ভব ভালো, খুব সুন্দর, আর চালটা প্রচুর ফোটে জানো তো। আর মানে একদম সরা সরা ভাত, হাঁড়ির গায়ে ভাত লাগে না। তো দেখতেই পেলে মাছগুলো ভাজার পর একদম হালকা সাধারণভাবে মাছের ঝাল বানাচ্ছি, যেহেতু আমরা তিনজন আছি। তো আমি, রাজস্বী আর রাজস্বীর বাবা 6 পিস রান্না করছি। আর এখানে দেখো 500 গ্রাম মাংস এনেছিল তো রাজস্বীর জন্য। তো দেখতে পেলে আজকের এই নতুন চুবড়িটা আমি বের করেছি, এই চুবড়িটা আমার বন্ধু আমাকে গিফট করেছিল। তো চুবড়িটা ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু আমার এই বাড়িতে তো চুবড়ির অভাব। তো এখানে চুবড়ি লোকজন না, যে দাদাটা বিক্রি করে উনি কতদিন ভোর আসেনি, তো ওনার কাছ থেকে কেনা হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ 500 গ্রাম মাংস, তো একটা মুরগির উড়তি হয়েছিল, মানে সেই উড়তের মাংসই আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, যেহেতু টমেটো দিয়েছি বলে তরকারির মাংসটা একদম লাল লাল লাগছে। তো ভালো করে কষিয়ে নেব, তো রাজস্বীর সাথে খেতে পারে। আদা রসুন আর জিরে বাটা দিয়ে বানাচ্ছি, তোমরা জানো।
তো এই মাত্র চান করে এসছি, আর দেখো ঠাকুরকেও সেবাটা দিয়ে দিয়েছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো এইমাত্র দিলাম। আর দেখো রাজস্বীকেও স্নানটা করিয়ে দিয়েছি। রাজস্বী দেখো,
আমি কি খাচ্ছি তোমাদের?
দেখো ঠাকুরকে সেবাটা দিয়ে দিলাম। আর দেখো ঠাকুরের প্রসাদে চিড়ে দিলাম, কারণ পিঁমড়ে হয় তো ওর জন্য। আর রাজস্বী দেখো লজেস খাচ্ছে, আর এবার ওকে ভাত খাইয়ে দেবো। তো চলো ভাত খাওয়া যাক।
এখন 2টো বাজে। তো দেখো আমরা পরিবারের সবাই ভাত খেতে বসে গিয়েছি। তো মাছের ঝালটা দারুণ ভালো হয়েছিল, মাংস তরকারিটাও অসম্ভব ভালো হয়েছে। রাজস্বী দেখো তো নিজের হাতে তুলে খাচ্ছে বলে কিভাবে থালাটাকে দেখতে পাচ্ছ মানে গুছিয়ে রাখেনি, থালাটা অপরিষ্কারভাবে খাচ্ছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে অবশ্যই দেখা হবে।